আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস
ফসলে
সবুজের আলপনা, আমার আঙিনায়
ধন্যবাদ যশাস,
ছড়ানো বিছানা।
ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। এখন আজান হচ্ছে আমাদের নামাজের সময়। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লালপুর বাগাতিপাড়া আসনে বিএনপি মনোনীত প্রার্থী বিএনপি মনোনীত প্রার্থী লালপুর বাগাতিপাড়া নাটোর এক ব্যারিস্টার শারমিন ফারজানা পুতুল আপা আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তাকে আমরা হাততালি দিয়ে স্বাগত জানাই।
আদানের জন্য পাঁচ মিনিট বিরতি। হুম?
শেষ করে বক্তব্য দাও।
আমাদের আমাদের কার্ডগুলো তো একটা দিচ্ছি।
ভাই বসেন ভাই, আমাকে এখানে
এটা একটু সরায় দেন, সরায় দেন, সরায় দেন, এটা সরায় দেন।
কার কাছ থেকে পাইলেন?
সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় জনতা, ইতিমধ্যেই আমাদের মাঝে প্রধান অতিথি আজকের এই নির্বাচনী সমাবেশের সকলের আমাদের মধ্যমণি শ্রদ্ধেয় নেতা বিএনপির চেয়ারপারসন জননেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদের এই মঞ্চের পাশ দিয়ে হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ মাজার শরীফ তিনি জিয়ারত করে এই মঞ্চে এসে তিনি আজকে এই রাজশাহী মহানগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আজকে ইতিমধ্যেই রাজশাহী, নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার আমাদের প্রত্যেকটি আসনের এমপি ধানের শীষের প্রার্থী তিনারা এসে উপস্থিত হয়েছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি সতেরোটি বছর এই বাংলাদেশের মানুষের বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করার জন্য আন্দোলন করেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের সকলের প্রিয়ভাজন জননেতা জনাব তারেক রহমান।
সংগ্রামী সমাবেশ, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সোনালী ফসল, জয়পুরহাটের কৃতি সন্তান জনাব A H M Obaidur Rahman Chandan ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার জন্য একটি হাততালি হবে। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজশাহী জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, রাজশাহী জেলা বিএনপি নেতা জনাব রায়হানুল আলম রায়হান ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জেলা শ্রমিক দলের সভাপতি সাবেক ছাত্রনেতা রোকনুজ্জামান আলম। বক্তব্য রাখছেন রফিকুল ইসলাম রবি, সদস্য সচিব, রাজশাহী মহানগর যুবদল।
চুপচাপ থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধা নিবেদন করছি মহান স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার বলিষ্ঠ কণ্ঠস্বর, রণাঙ্গনের নায়ক, বীর মুক্তিযোদ্ধা, বিজয়ের বার্তা প্রেরক, বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা নিবেদন করছি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা নিবেদন করছি গত সতেরো বছরে যারা রাজপথে রক্তে রঞ্জিত হয়েছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা নিবেদন করছি দু হাজার চব্বিশ জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা শহীদ আছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, সাথী ও ভাইরা, আপনারা জানেন ওই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমাদের অনেক সহযোদ্ধা ভাইরা রাজপথে রক্তে রঞ্জিত হয়েছে, অনেক ভাই আমাদের শহীদ হয়েছে, অনেক বাবা মার সন্তান হারিয়েছে। সে সন্তান হারা বাবা মাকে বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই ন্যায্য বিচার পাবেন। যদি আমাদের বিএনপি ইনশাল্লাহ কখনো ক্ষমতা আসে, অবশ্যই সকল গুম খুনের হত্যার বিচার এই বাংলাদেশের মাটি থেকে হবে ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বাহাত্তর চুয়াত্তর কিন্তু পঁচাত্তর দেখিনি। আমরা দেখেছি জুলাই আগস্টের কিভাবে পাখির মতো করে গুলি করে হত্যা করেছে ছাত্র ভাইদেরকে, ওই শ্রমিক ভাইদেরকে। আমরা দেখেছি ফেলেনি লাশকে কিভাবে ঝুলে রেখেছিল কাঁটাতারের বেড়ায়। আমরা দেখেছি সেভেন সিস্টারের যে আহাজারি, এই ভারতের আধিপত্যকে ভেঙে দিতে হবে ইনশাল্লাহ। কারণ এই ভারত থেকে এই খুনি হাসিনা বাংলাদেশের চক্রান্ত চালাচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যদি বিএনপিকে ক্ষমতায় আসতে দেন তাহলে অবশ্যই আমরা একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করব। সে বাংলাদেশ হবে সকলের, আপনারা আমার সকলের। জনাব তারেক রহমান বলেছে দেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, ঠিক তেমনি আমাদের গণতন্ত্রের যোদ্ধা, গণতন্ত্রের মা, গণতন্ত্র অতন্দ্র প্রহরী বেগম খালেদা জিয়া বলেছিল আমাদের দেশের বাইরে কোনো প্রভু নাই, বাংলাদেশের মাটিতে আমার জন্ম, বাংলাদেশের মাটিতে হবে আমার মৃত্যু। তিনি কখনো বাইরে চিকিৎসা যাননি, কখনো কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নব্বই স্বৈরাচারের সাথে পতনের থেকে শুরু করে দু হাজার চব্বিশ জুলাই পর্যন্ত তিনি বাংলাদেশের মাটিতে ছিলেন। তিনি কখনো কারোর সাথে আপোষ করেনি। তিনি বাংলাদেশের মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছিলেন, এই ফ্যাসিবাদ খুনি হাসিনাকে পতন করেছিলেন।
আমরা সকলে ধানের শীষে ভোট দিয়ে নতুন বাংলাদেশ গড়ার পরিকল্পনা করে জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা সকলে দেখতে চাই। আপনারা সকলে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? তাহলে আমার সাথে সকলে স্লোগানে উত্তর দেন, লাগা রে লাগা, লাগা রে লাগা, লাগা রে লাগা, ভোট দিব কিসে, ভোট দিব কিসে, ভোট দিব কিসে? I have a plan, we have a plan, Tarique Rahman বলেছিল। আমাদের সোনার ফসল, আমাদের গোলা ভরা ধান সোনার তরিতে ভরে গেছে, ঠাঁই নাই, ঠাঁই নাই। রাজশাহীর মাটিতে দাঁড়িপাল্লার ঠাঁই নাই, নৌকার ঠাঁই নাই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, গণতন্ত্রের মা, গণতন্ত্রের যোদ্ধা, গণতন্ত্রের অতন্দ্র প্রহরী বেগম খালেদা জিয়া দেশের মাটিতে অমর হোক, অমর হোক। আমাদের মহান স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার বলিষ্ঠ কণ্ঠস্বর, রণাঙ্গনের নায়ক, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক। তারেক রহমান বীরের বেশে রাজশাহীতে এসেছে ফিরে। জনাব তারেক রহমান, আপনাকে লাখো লাখো সালাম জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজশাহী তিন পবা মোহনপুর আসনে বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক জননেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চারঘাট বাঘায় বিএনপি মনোনীত প্রার্থী রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সাবেক রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোসাদ্দেক হোসেন বুলবুল। সংগ্রামী সমাবেশ এখন বক্তব্য রাখবেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি আনোয়ার পারভেজ, তাকে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। প্রস্তুত থাকবেন গোলাম মোস্তফা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত রাজশাহী বিভাগীয় আজকের নির্বাচনী সমাবেশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, রাজশাহী বিভাগের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সকল শ্রেণী পেশার মানুষ এবং সাধারণ জনতা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় নেতৃবৃন্দ, আমাদের বাংলাদেশ আজকে গভীর ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকাল আগের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন যেভাবে বাংলাদেশকে রক্ষার জন্য, এই অতন্ত্র ভূমিকে রক্ষার জন্য সর্বোচ্চ ভূমিকা রেখেছে, সেই ভূমিকা আপনাদের থেকে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যাশা করে। আমি আশা রাখি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই গুপ্ত ভোট বাহিনী সহ বাংলাদেশ বিরোধী সকল অপশক্তির বিরুদ্ধে বাংলাদেশকে একটি সুন্দর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে যত ধরনের সহযোগিতা, যত ধরনের কার্যক্রম করা প্রয়োজন, আমরা নিজেদের ভিতরে সব ধরনের ভেদাভেদ এবং অমীমাংসিত সকল বিষয় ভুলে ভোটের মাঠে একসঙ্গে কাজ করব, ঐক্যবদ্ধভাবে কাজ করব, যাতে ধানের শীষ জয়যুক্ত হয় এবং আমরা সকলে স্বাধীন স্বনির্ভর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। সেই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে প্রেসিডেন্ট অমর হক, সকলকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত খালেক ভাই। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারা
ওইটা না,
এই মাজার জিয়ারতের মাধ্যমে
হ্যাঁ দিয়েছি দিয়েছি দিয়েছি,
আসলে সরাসরি মাজার পাইছেন না।
হ্যাঁ দিয়েছি দিয়েছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাজার জিয়ারতের পরে কিন্তু তিনি সরাসরি এই সেই গাড়ি, মাদ্রাসা ময়দানে ঢুকবেন এবং সেখানে মাদ্রাসা জনসভায় তিনি বক্তব্য দিবেন। আমাদের মাদ্রাসা মাঠের সেই জনসভায় আছেন সহকর্মী আনোয়ার হোসেন। আমরা এখন সরাসরি আনোয়ার হোসেনের কাছে চলে যাচ্ছি। আনোয়ার, আপনি জানাবেন মঞ্চের বিস্তারিত জানাবেন আমাদের দর্শকদের। আনোয়ার,
দেখি
একটু কাইন্ডলি আপনার পিছে যান, একটু গাড়িটা ঘোরানোর সুযোগ দেন, একটু সুযোগ দেন গাড়িটা ঘোরানোর।
তুমি সাইড আসো, আমরা বিজেপি ছবি, তুমি সাইড আসো একটু, তুমি সাইড আসো।
আপনারা একটু কাইন্ডলি পিছে যান, গাড়িটা ঘোরাতে দেন। একটু পিছে যান, একটু পিছে যান, একটু পিছে যান, কাইন্ডলি পিছে যান একটু।
শৃঙ্খলা বাহিনীদের সহযোগিতায় সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে ভেতরে প্রবেশ করেছেন এবং আশেপাশে সড়কের দুধার ধরে।
ঝামেলা হয়েছে।